কর্ণাটক। এত সুন্দর জায়গা, এক জায়গায় হিন্দি লাইভ করলাম, কিন্তু সেখানেও মন ভরছে না, এখানে এসেও মন ভরছে না, আর ছুটে মরে যাচ্ছি। আলু লোড হচ্ছে দেখুন, যিনি সঙ্গে সঙ্গে দেখছেন বা পরে দেখবেন, পরিশ্রমের শেষ নাই। আর পাহাড়ি এরিয়া, কোথায় আলু চাষ হয়েছে, কোন জমিতে আলু বসেছে, সেটা মেনশন করা খুব মুশকিল। আর এই সাউথে এসে কাজ করা তো আরও কঠিন ব্যাপার। আর এই জমিতে যে আলু চাষ হয়েছিল সেটা সম্ভবত জ্যোতি। এই জমির আলুটা হচ্ছে লাল মাটি, এই জমির মাটি হচ্ছে লাল। আর সাউন্ডটা আসছে নাকি একটু বলবেন আমাকে যে হ্যাঁ সাউন্ড ঠিক আছে। আলু ভাঙা হয়ে গেছে এই এই সাইডটায়, আর ওই দিকটায় এখনো আছে। আলু ভাঙতে দেখাই, আর এর পরের একটা স্পটে নিয়ে যাব, সেটা রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে সেটা আলু ভাঙা চলছে। আর নিজে থেকে এসে স্পট খুঁজে পাওয়া খুব কষ্ট, কঠিন ব্যাপার। আমি নিজে একটা জমির আলু তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই জমিটায় একটা গাছে হচ্ছে এই আলু, এই আলু। আর এখানে লোকেদের ভাষা না আমি নিজে বুঝতে পারছি না, আপনারা কেউ বুঝতে পারবেন। আর একটা গাছ তুলি, মন ভরলো না। না, এটা আলু গাছ নয়। কি আলু, এই একটা গাছ খুলে একটা আলু। এই আলু বেশ ভাঙলে দেখালে ভালো হতো। পাহাড়ে ঘেরা, দূরে আপনারা লক্ষ্য করুন, পাহাড় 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 পাহাড়, সব দূরে চারিদিকে পাহাড়। এই দেখুন পাহাড়, এই যে পাহাড় পাহাড়, মনে হচ্ছে পাহাড়টা হাতে করে ছুঁয়ে ফেলবো। আর তারই মাঝে প্রচুর জমি। আর বেশিরভাগই আমি দেখতে পাচ্ছি যে মক্কা, মানে ভুট ভুট্টা টাইপের, ভুট্টা নয়, এগুলো হচ্ছে মক্কা। এর ওয়েটটা খুব বেশি। এই ট্রাক্টরওয়ালা আমাকে নিয়ে এলো, আমি বললাম যে আমাকে স্পটটা দেখাও, তো এই স্পটে নিয়ে এসছে। এবার আমি নিজে এখানে মেনশন করে স্পট খুঁজে পাওয়া কঠিন ব্যাপার। লক্ষ্মী পুজোর পর বাজার কাটবে, লক্ষ্মী পুজোর পর বাজার কাটবে। আরে ভাই, বাজার কাটবে না বাড়বে সে তো সময় বলবে। লক্ষ্মী পুজোর পর বাজার কাটবে। ফরওয়ার্ড বেচা ফেচা আছে নাকি? ফরওয়ার্ড যদি যারা ফরওয়ার্ড বেচে রেখেছে, আরে ভাই এখন যেখানে এসছি সেখানে খবর দেখো, তারপর ইউপি দেখবে, অমুক দেখবে, তমুক দেখবে, সব দেখবে। আরে জি করে দেখি Hindi Hindi sir, Hindi
Hindi नहीं,
ಹಿಂದಿ नहीं,
इंग्लिश थोड़ा,
थोड़ा ಇಲ್ಲ नहीं,
तमिल कन्नड़ा।
तमिल कन्नड़ा। एक एकड़ कितना?
एक एकड़
ಗೆಡ್ಡೆ तीस
एक दो तीन चार पाँच सात सात डी ए पी।
नहीं नहीं, आलू प्रोडक्शन
आलू थोड़ा एक एक तीन तीन
ಪೊಟಾಟೊ ಎಷ್ಟು ಮುಟ್ಟಿಗೆ ಎಷ್ಟು ಬಿದ್ದಿ? ಅರವತ್ತು ಮೂಟ ಹಾಕಿ
ಇನ್ನು ಉಳೋದೇ ಅದೆಲ್ಲ.
ಹಾಂ ಮಿನಿಮಮ್ ಲಾಭ ಆಗಿದ್ದ
ಈಗ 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 ಮೂವತ್ತೆಂಟು ಎಷ್ಟಾಯ್ತು ಒಟ್ಟು?
ಎಷ್ಟು ಹಾಕಿದ್ರಿ?
ಮೂವತ್ತು ಒಂದು ಕಮ್ಮಿ ಮೂವತ್ತು ಹಾಕಿದೆ.
ಮೂವತ್ತು ಹಾಕಿದ್ರಿ. ಯಾ ತೀನ್ ಏಕ್ ಮೂಟ್ ಬಿತ್ನಿ ತೀನ್ ತೀನ್ ಪಾಂಚ್ ಫೋರ್
तीन सौ
ಇಂಗ್ಲೀಷ್
ಫೈವ್ ಫೋರ್ ಏಕ್ ಬಿ ಏಕ್ ಏಕ್
तीन सौ। हाँ, एकड़ ये जो पैकेट है पोटैटो पैकेट,
ಏಕ್ ಪೊಟೊಟೊ ಪ್ಯಾಕ್ ಫೈವ್
तीन ಮೂವತ್ತು ತರ್ಟೀನ್
और ಏಕ್ ಐದು.
और एक और एक रे ತರ್ಟೀನ್ ತರ್ಟೀನ್ ಆಲೂ
हाँ थर्टीन आलू, ठीक।
ಏನು ಹೇಳ್ತಿದಾರೆ ಏನೋ ಒಂದು ನಮ್ಗೆ ಗೊತ್ತಿಲ್ಲ.
अरे आप, अरे माँ हाय हाय करो, हाय हाय।
ಆಯಾ ನಮ್ಮ
ಅವನು ಎತ್ಕೊಂಡವನ ಉಂಡೆ ಗಿಂಡೆ ಎಲ್ಲ ಇದು ಮಾಡ್ತಾವ್ರಲ್ಲ.
হাসান শেষ, এটা হাসান নয়, ডিমাম।
ನಿಮ್ ತಕ ಬರ್ತಿದಾರಲ್ಲ.
হাসান নয়, এটা ডিম্মাম এরিয়া। হাসানে নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। আর ডিম্মাম ওটি মান্ডিতে আজকে অষ্টআশি গাড়ি আমদানি। আর আমি বলেছিলাম যে হাসানের চাষ ডবলের বেশি। হাসান বলতে শুধু হাসান নয়, হাসান থেকে এটা কম বেশি দুশো কিলোমিটার দূর হচ্ছে ডিম্মাম। হাসান থেকেই বীজ আসে, এই আলু আবার লোড হয়ে হাসানে যে বিক্রি হয়, হাসানের নামে এসব আলু বিক্রি হয়। তা এখানে এখন ফুল হারভেস্টিং চলছে। আর এই কতদিন চলবে সেইটাই এখন হচ্ছে দেখার কথা। হ্যাঁ ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। শীতের পোশাক নিয়ে আসিনি বলে একটু ঠান্ডা লেগেছে, গলাটা একটু ব্যথা হয়েছে বলে গলায় গামছাটা জড়িয়ে রেখেছি।
দাম তো বাড়াবে ঈশ্বর, দাম বাড়াবে প্রকৃতি, দাম প্রকৃতি বাড়াবে। Wait and see. মায়ের আরাধনা, যাদের আলু আছে তারা মায়ের আরাধনা ভালো করে করুক, খুশি মনে তারা মায়ের আরাধনা করো। মা সকল আলু কৃষক, আলু লোডার, কোল্ড স্টোরেজ অনার, যার হাতে যা আলু আছে সকলকেই মা আশীর্বাদ করবেন, এটা আমার ধারণা।
ಭಯ್ಯ ಚಲೋ.
ಚಲೋ ಕೊಡ್ತಾವ.
যা করবে ঈশ্বর। তো ট্রাক্টরে বসে যাব, লাইভটা কিন্তু চালু থাকবে, লাইভ বন্ধ থাকবে না।
ಈಗ ಅಲ್ಲಿ ಹೊಂಟಾಗಿಲ್ಲ ಅಂದ್ರೆ
আয় রাইট,
ಫೋನ್ ಮಾಡಿದ ಆಮೇಲೆ ಎತ್ತಿಲ್ಲ, ಮಾಡ್ತೀನಿ ತಡಿ.
ಮಾತಾಡ್ಕೊಂಡ್ ಬನ್ನಿ.
আয় ট্রাক্টরের উপরে উঠে পড়লাম, এত ট্রলিতে আলুর বস্তার উপরে।
ಲೋಣ ಫೋನ್ ಮಾಡಿದೆಯಲ್ಲ, इधर इधर
আয়,
इधर में एक रुपया लाभ नहीं है, नहीं है इधर है लास्ट लास्ट में लास्ट।
लाभ नहीं है इधर, इधर आलू में लॉस।
ಸಚಿ ಮಕ್ಕಳಿಗೆ ಅದೇನೋ ತಕ್ಕೊಟ್ಬಿಟ್ಟ.
पचास किलो का प्राइस। এবছর আলুতে লস। এই নতুন আলু যেনারা চাষ করেছেন তেনারা বলছেন যে আলুতে এবছর লস আমাদের। One packet price, one one
right
इसका प्राइस क्या?
पैसा
हाँ, पचास के जी six hundred.
six hundred six hundred four hundred five hundred eight hundred.
हाँ, और अभी अभी क्या भाव?
इधर है, अदर से राइट, इधर है राइट, इधर है राइट। हेलो हाँ
আচ্ছা ভাই, রেট রেট খুলে দিয়েছে, রেট
आराम से।
রেটটা দেখতে পারলে দেখে নেন। তো আমি ওজন হচ্ছে বাষট্টি কেজি, দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। ওজন সাতাশি কেজি, দাম হচ্ছে সাতশো সত্তর টাকা। বুঝতে পারছি না তো, ওহো সাতানব্বই কেজি। এবার একবার दो मिनट बोलो, एक बार जाएंगे और आएंगे। बोलो
ನಾಣ
स्टॉप स्टॉप, ओए
ಎರಡು ನಿಮಿಷ ನಿಲ್ಸು, ಬರ್ತೀನಿ ಅಂತ. ಎರಡು ನಿಮಿಷ ನಿಲ್ಸು, ಹೋಗಿ ಬರ್ತೀನಿ.
दो दो मिनट दो मिनट दो मिनट सिर्फ दो मिनट, उस खेत का
ಲೇಟ್ ಆಯ್ತಾನೆ, ಇಲ್ಲೇ ಇರು, ಬರ್ತೀನಿ.
दो मिनट दो मिनट दो मिनट ज्यादा नहीं।
ಜಲ್ದಿ.
এবছর বলছে আলুতে লস, তাতে করে এখানে চাষির দাম আছে নতুন আলু পাঁচশো টাকা প্যাকেট, আমার যেটা মনে হচ্ছে পাঁচশো থেকে পাঁচশো টাকাই সম্ভবত প্যাকেট। আর এই বস্তা যত সমস্ত বস্তা কিন্তু মহাজনের বস্তা। এই জমিটা আলু ভাঙা হবে, ওটা নাগল চলছে। লাল মাটি তো ঢাকা পড়ে যাচ্ছে, তো প্রপার হাঁস একটা পেয়েছি মোটা আলু, আর মাটি হচ্ছে লাল লাল। সকলকে আমার পক্ষ থেকে শারদার প্রীতি এবং শুভেচ্ছা, শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা রইল। মহা আনন্দে মায়ের আরাধনা করো সকলে।
এই এই গাছটা দেখে খুশি হলাম। তিন আর তিনে ছ সাতটা আলু। এরকম গোটা জমিটা প্রোডাকশন হলে ভালো প্রোডাকশন। হ্যাঁ, এরকম প্রোডাকশন হলে ভালো প্রোডাকশন। ভাষা প্রবলেম হবে। গরু দেখুন, গরুর শিং দেখুন, আর নাগল দেখুন একদম দুহাতে করে। আমার যেটা আশা ছিল, যেটা আমার ইচ্ছে ছিল, আমার ইচ্ছেটা পূর্ণ হলো। আমি দেখাতে পারলাম যে আমাদের বাংলার মতোই এখানে নাগল দিয়ে, তবে দুটো নাগলের সিস্টেম আলাদা, নাগলটা আলাদা, যন্ত্রটা আলাদা, টাইপটা এক। এখানে প্লাস্টিকের পাইপ বিছানো আছে, পাইপে সব ফুটো আছে, ফুটো দিয়ে জল বেরোয়। সুন্দর মনোরম পরিবেশে চাষ, চারদিক পাহাড়ে ঘেরা, চতুর্দিক পাহাড়ে ঘেরা, পাহাড় পাহাড়। এখানে আসলে আর যেতে ইচ্ছে যাবে না, কিন্তু একটাই প্রবলেম, ল্যাঙ্গুয়েজ প্রবলেম। কালকে ডিম্মা মান্ডি থেকে একদম আরো সঠিক তথ্য হিন্দি বলা মানুষ খুঁজে আপনাদেরকে দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই বলে আজকের মতো লাইভ শেষ করলাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।